আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন দেশে দেশে বাইরে। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন, ঢাকা ময়মনসিংহ রোড, বরাবর থেকে গাছা রোড, Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে। যাই হোক গাইস, আপনাদের বাড়ির সামনে অপোজিটের সাইড দেখাচ্ছি বাড়িটির। যে বাড়িটা আমরা ভিডিও করব ওই বাড়ির সামনে কিন্তু অ্যাপার্টমেন্ট এবং ভারী এই বাড়িগুলো আছে। বাড়ির সাথে গণবসতি যাকে বলা হয়। রাস্তা হলো এটা 10 ফিট, 10 ফিট রাস্তা, ঠিক আছে, গণবসতি যাকে বলা হয়। এই যে আশেপাশে ঘর বাড়ি, গণবসতি, এই যে গণবসতি রুম, এই যে সামনে 10 ফিট। এই যে আমি বাড়ির ভিতরে ঢুকে চলে গেলাম।
এটা ঢালাই,
হ্যাঁ ঢালাই, স্ল্যাব স্ল্যাব
এটা স্ল্যাব, সেটা ব্যস্ত বড়
এই আমরা বাড়ির ভিতরে ঢুকে চলে গেলাম। এখানে 8টি রুম আছে সর্বোচ্চ। গ্যাস আছে আপনার 2 ডাবল। সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই বাড়িটি আপনার ক্রয়ের জন্য উপযুক্ত এবং সুন্দর একটি বাড়ি। গাজীপুর সিটি কর্পোরেশন, ঢাকা ময়মনসিংহ রোড, বড়বাড়ি থেকে এবং গাছা রোড এমটি গার্মেন্টসের পেছনে অপোজিটে এই বাড়িটি অবস্থিত। তো গাছ আসুন, চলুন দেখি রুমটি। 8টি রুম, এটা হলো আপনার গ্যাস, বৈধ গ্যাস, বৈধ চুলা এবং গ্যাস থাকে সবসময়। আমি যে সকালে আসছি, দেখেন গ্যাস কিন্তু আছে, রান্না করতেছে, কিচেন যেটাকে বলা হয়। এখন আমি আপনাকে দেখাবো এই যে টয়লেট, এটা হলো টয়লেট। টয়লেট এটা দেখি ভাইয়া, ভিতরে টয়লেট আছে। রুমের সাথে কি প্রত্যেক রুমের সাথে অ্যাটাচ বাথরুম?
না, প্রত্যেক রুমে তিন রুম বাদ দিয়ে সব রুম এটা।
এই একটি রুম ওয়াশরুম, আপনার রুমের সাথে ওয়াশরুম আছে, এই যে দেখেন, ঠিক আছে। সোজা কথা, রুমের সাথে বাথরুম, গোসলখানা অ্যাটাচ করা আছে। আপনার যাই হোক প্রত্যেকেই।
এই আমার রুম আর ওর রুম আর এর মধ্যে একটা।
তো যাই হোক, আপনারা যারা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে অবশ্যই রুমগুলো ভাড়া চলে এবং গণবসতি, মেল কারখানা, ইন্ডাস্ট্রিজ খুব গণবসতি ভাড়া চলে, ভাড়ার কোনো কমতি নাই। এখানে যে ভাড়ার ডিমান্ড, কানায় কানায় রুম ভর্তি থাকে। তো আসলে মানুষ যে বাড়িটি কিনতে চাচ্ছেন, এর জমি পরিমাণ 2.25 কাঠা জমির পরিমাণ। এখানে আপনারা অবশ্যই নোট করবেন, 2.25 কাঠার ভিতরে সুন্দর একটি বাড়ি এবং দেখার মতো দুই ডবল গ্যাস আছে এবং ভাড়া চলমান, রুমগুলো খালি নাই, রুমগুলো ভর্তি। তো যাই হোক, আপনারা নক করবেন। এখানে আমি আপনাকে আবার দেখাচ্ছি, রুমের প্লেসটা আবার একটু দেখাচ্ছি। এই হলো কতগুলো রুম, আমি দেখাতে পারতেছি না, কাপড় লতা আছে তো অনেকগুলো, যার জন্য একটু কষ্ট হতেছে গাইস। অবশ্যই নিজে আসবেন, ভিজিট করবেন, দেখবেন। হ্যাঁ, রুমে হয়তো দরজাগুলো দেখাচ্ছি, সবাই চলে গেছে অফিসে, অফিস টাইম। 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, ওই একটা 7টা, একটা 8টা। টোটাল রুম কয়টা? 8টা। আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, তার পাশে কিন্তু ঘেরে আছে আরেকটি ভবন। দেখেন যে এই বাড়ির সাথেই কিন্তু আরেকটি ভবন, যাকে বলা হয় গণবসতি। তো যাই হোক, আসতে আমরা চলে গেলাম সামনে, সঙ্গে থাকুন। বাড়ি থেকে বের হয়ে আসলাম, কিন্তু বাড়ি থেকে বের হওয়ার পাশেই কিন্তু আমার ভবনটি, এই যে ভবনটি দেখছেন, এই প্লটের সাথেই কিন্তু আপনি ভবন, এই প্লটের সাথে কিন্তু এই যে আরো ফ্ল্যাট। আমি এক কথাই বলবো, আপনি যদি বাড়ি নেন অবশ্যই এই বাড়ির সাইড অপোজিটে গণবসতি সম্পূর্ণ একেবারে যাকে বলা হইতেছে যে প্রপার্টি, শহর এলাকা যেটাকে বলা হয়। হ্যাঁ, আপনি যারা বাড়ি কিনবেন তারা আসলে মনে করেন কি যে কোথায় বাড়ি কিনলাম, ঘর নাই বাড়ি নাই, ভালো পরিবেশ নাই। এখানে পরিবেশ আছে, মানুষ এত জায়গা সুন্দর জায়গা যে এত বড় ফ্ল্যাট করছে, এটা কোনো বলতে পারবেন না যে এখানে কোনো ভালো পরিবেশে লোক থাকে না। তো যাই হোক, আপনাদের আমি আরেকটা কথা উদ্দেশ্যে বলবো, যারা এই বাড়িটি ক্রয় করতে চান তারা অবশ্যই নক করবেন কম বাজেটে, কম বাজেটের ভিতরে ভাড়া, সর্বোচ্চ ভাড়া আছে বাড়ির 25,000 টাকা। আমি যে বাসা থেকে বের হয়ে আসলাম তার সামনেই কিন্তু আপনি এই বাড়ি গেলেন, ঠিক আছে। সর্বোচ্চ এখান থেকে 1-1.5 মিনিট হাঁটলে আপনার ঢাকা ময়মনসিংহ রোডের যে 30 ফিট রাস্তা, ওটাতে আমরা পৌঁছে যাব। যাই হোক, আপনারা অবশ্যই নক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।